ভালো সুন্দর হয়েছে সেলুনের অনেকে কি করে বাইরে লিখে রাখে এসি সেলুন কেমন হয়েছে খুবই সুন্দর বাতিগুলো তো আমি দেখছিলাম

অকল্পনী সার থাকবে অল্প কল্পনী যারা কল্পনা করতে পারবে না কল্পনার বাইরে ছাড় দিব আমরা অনেক সন্তুষ্ট রাখবো আমাদের ভাইদেরকে আপুদেরকে যারা আসবে আপু না আপুদেরকে যে ধানমন্ডি নয়ের এ মিনাবাজারের রোডে পঞ্চান্ন নম্বর হাউস ওইখানে দেবে মাসুদ খান মেয়েদের জন্য এখানে ছেলেদের জন্য প্রিন্স কার্ট সেলুন এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের সাইডে বসুন্ধরা রোডে প্রিন্স কার্ট সেলুন আমাদের সেলুনের নিচে আছে চিলক্স অ্যাপেক্স এগুলো আছে এটার লেকচার ফোর আমাদের সেলুনটা সো ভাইয়ারা চলে আসুন ভাইয়ারা আঙ্কেলরা যারা আইনজীবী আছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে ছেলেদের জন্য ছোট ভাই দায়িত্ব নিয়ে তাহলে ছোট ভাইয়ের এরপরে ছোট ভাইয়ের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবো এবং পরে আমরা কি আর ছোট ভাইয়ের সাথে আর কাউকে দেখতে পাবো কিনা কে আমার পরামর্শ হচ্ছে আগে বিজনেস এস্টাবলিশ করবে সে এখনো অনেক ছোট বয়সের দিক থেকে আমি যতটুকু দেখেছি তার বয়স বিশ এনআইডি হিসেবে 20 এর কোষে তো এখনো বিয়ে করতে বয়সে অনেক বাকি আছে আগে বিজনেস করে এস্টাবলিশ হোক আমার ভাইয়া এমন ছোট বাচ্চা একটা ছেলে কিশোর যুবক তখন আমরা ধুম ধাম করে আমার ভাইয়ের বিয়ে দেব थैंक হবে দেখা হবে অন্য কোনো ভিডিও আল্লাহ হাফেজ